নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি শুভদীপ আর তোমরা দেখছো Don Subhodip ইউটিউব চ্যানেল। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
আরও একটা অর্ডার নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ডিয়ার রুটে পড়েছে, ডিয়ার রুট। বন্ধুরা দেখো, এটা নিয়ে যাচ্ছি জে ব্লক সেক্টর 51। টিস্যু আছে, টিস্যু। বাইক এদিকে আর আমি এইদিকে ঘুরছি। বন্ধুরা এই অর্ডারটা নিয়ে যাচ্ছি আইভেরিতে, আইভেরি 139 গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে। 40 টাকা দেবে। বন্ধুরা খাওয়া দাওয়া করে এসেছি, ঠিক আছে। আর দেখো কি দিয়েছে এটা, এটা হচ্ছে একটা বালতি আছে আর এদিকে একটা টপ আছে, ঠিক আছে। চলো এটা ডেলিভারি করে আসি। বন্ধুরা দুটো ডিমের টে বলা যায়, ঠিক আছে, কচি টে এটা, আর একটা সেন্সোডাইন আছে। অর্ডারটা দিয়েছে নর্থে। বন্ধুরা এই অর্ডারটা নিয়ে যাচ্ছে ডিজি হোমে, টাওয়ার এতে। বন্ধুরা এই অর্ডারটা রিপ্লেসমেন্টে ছিল, ঠিক আছে। তো এটা আমি কাস্টমার কাছ থেকে নিয়ে এসেছি, এটার মধ্যে অ্যাডাপ্টার মিসিং ছিল, তো কাস্টমার সেই জন্য রিটার্ন করে দিয়েছি। এটা আবার স্টোরে জমা দেবো, দেখি কি বলে। বন্ধুরা অর্ডারে এই আচারটা পড়েছে, ঠিক আছে, ম্যাঙ্গো পিকেল, আমের আচার এটা গাইস। এটা নিয়ে এসেছি ওয়েম্বেলে এস্টেটে। বন্ধুরা এই দু প্যাকেট আটা পড়েছে, প্রিমিয়াম এমপি আটা। বন্ধুরা প্যাম্পাস নিয়ে যাচ্ছি, প্যাম্পাস এটা নিয়ে যাচ্ছি ঘোষলাতে। 7টা বেজে গেছে, ঠিক আছে। আমি এটা নিয়ে যাচ্ছি 6 কিলোমিটার দূরে। এটা একটা ফুল আছে, গিফট অর্ডার, এটা ফুল। এই দেখো ফ্লাওয়ার, করোনা ওরা কি লেখা আছে। লাস্ট অর্ডার নিয়ে যাচ্ছি লেজেন্ডে, ঠিক আছে, লেজেন্ড C1-এ। আর এটাতে কি আছে তোমাদেরকে দেখাই, দেখো এটার মধ্যে আছে মেয়েদের জিনিস গাইস, মেয়েদের জিনিস। এ দেখো চুল বাঁধার ফিতে, ঠিক আছে, মেয়েদের জিনিস। তো যাবো, এটা ডেলিভারি করে দেবো। টাইমও কমপ্লিট হয়ে গেছে, 2 নম্বর তালাটাও ভেঙে যাবে, ব্যাস বাড়ি চলে যাবো এবার।
তো বন্ধুরা রুমে চলে এসেছি, ঠিক আছে। আর আজকে টোটাল অর্ডার মেরেছি 34টা, আর টোটাল আর্নিং হয়েছে 1627 টাকা, আর লগ ইন টাইম ছিল 13 ঘন্টা। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you guys, good night.